মাইজভান্ডার দরবার শরীফের আধ্যাত্ম শরাফতের প্রতিষ্ঠাতা প্রাণপুরুষ, মাইজভান্ডারি তরিকার প্রবর্তক হুজুর গৌসুল আজম মাইজভান্ডারি মৌলানা শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ কদ্দাসাহুল আজিজের ওফাত বার্ষিকী স্মরণে মহান 10ই মাঘ আয়োজিত এই অনুষ্ঠানে সবাইকে সর্বপ্রথমে দরবারে গৌসুল আজম মাইজভান্ডারির পক্ষ থেকে জানাই সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রতি বছর আমরা দরবারে গৌসুল আজম মাইজভান্ডারি এবং সংগঠনের পক্ষ থেকে ব্যাপক কর্মসূচির আয়োজন করে থাকি। এই বছর মহান আল্লাহ রাব্বুল ইজ্জতের অপার ইচ্ছা, করোনা মহামারীর পারিপার্শ্বিক অবস্থার কারণে সকলের নিরাপত্তার কথা চিন্তা করে আমরা সীমিত পরিসরে এই ওরস শরীফ আয়োজন করছি। চট্টগ্রাম জেলার ফটিকছড়ি উপজেলায় ছোট্ট একটি গ্রাম মাইজভান্ডার দরবার শরীফ। এই গ্রামকে আলোকিত করে এক সুফি সাধকের আগমন। তিনি গৌসুল আজম মাইজভান্ডারি মৌলানা শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ কদ্দাসাহুল আজিজ সাহেব কেবলা। গৌসুল আজম মাইজভান্ডারি আত্মশুদ্ধি ও খোদার অনুগ্রহ প্রাপ্তির জন্য প্রবর্তন করেন আধুনিক এবং বিভিন্ন তরিকার সমন্বয়ে যুগোপযোগী উসুলে সাবা বা সপ্তকর্ম পদ্ধতি, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের আত্মশুদ্ধির এক মহাকার্যকর কর্মপদ্ধতি বলেই সুপ্রমাণিত এবং সর্বত্র গৃহীত। ইসলামের মূল স্তম্ভ পাঁচটি: নামাজ, রোজা, হজ, জাকাত এবং ইমান। সর্বপ্রধান পিলার হলো ইমান। তেমনিভাবে তরিকতের সর্বপ্রথম এবং সর্বপ্রধান শিক্ষা হলো আদব। শরীয়ত ছাড়া তরিকত দেহ ছাড়া প্রাণের মতো। দেহ ছাড়া প্রাণ যেমন কোনো মূল্য নেই, দেহেরও মূল্য থাকে না, প্রাণেরও মূল্য থাকে না, তেমনি শরীয়ত ছাড়া তরিকত চর্চা কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না। নামাজ, রোজা, হজ, জাকাত এগুলো আদায়ের পরে নফল এবাদতের তাগিদ সকল তরিকারই প্রধান শিক্ষা। গৌসুল আজম মাইজভান্ডারির এই মহান 10ই মাঘে আহ্বান জানিয়ে এবং এই পরিবর্তিত পরিস্থিতিতে সকলকে অবশ্যই মাস্ক পরিধান সহ সরকারের নির্দেশিত বিধিনিষেধ মেনে চলার আহ্বান জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।